جنی ملک جنی قدوس، جنی سلام جنی مؤمن، جنی محیمن، جنی عزیز جنی جبار جني متكبر الخالق البارئ مصور الغفار القهار الأحاب الرزاق فَتَاهُ العليم القابض الباسط الخافض الرافع المؤس المدل السميع البصير الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ الوَكِيلُ حسيم الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وَكِيلُ القضي المتين ولي الحميد الموصي المبدي المؤيد المقي المميت الحي القيوم الاجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالک الملک ذا جلال والاکرام المقصد والجامع والغنی والمغنی المانع الدار النافع النور الحبی البدیع والباقی الوارث والرشید السبور جل چلالو اپنا کے منبو تو منبو کی پورا ہے ای تو اللہ سورہ عیشہ بولتے سن اطیع الرسول من اطاع الرسول فقد اطاع اللہ ان کنتم تحبون اللہ فاتبعونی یقببکم اللہ و ان تطیعوہ تحت دو ای جنی تو اللہ بولتے ہے امر بھنبو کے نے تلقپل بھائی گوہ میں کھولا دیسے حدیث ترجمہ پر ان کو بھی کیا فاتون محمد سے تو ہم خیرے ہیں গোড়া দৌড়ায় কি করে আ জাননা চিহ্ন তো রাখা আছে দেখা আসেন আমার মতো দমামের পরে চিহ্ন রাখা আছে বাহরাইনে সাতাইশ কিলোমিটার গোড়া দৌড়া গেছে পানি পানি ছিল তরঙ্গ তরঙ্গ ছিল কিতাব বলে গোড়ার খুঁড়ো বিজে তো সত্যতে আল্লাহ বলে সব উঠে দিয়া দুরবস্থা কেন মুসলমানের আড়াইশো কোটি ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান বিশ্বাস হয় না বিকে নিয়ে একটা কাপড় নাকি ফিরি কোয়াটার একটা কাপড় নাকি হাফ কোয়াটার একটা কাপড় নাকি ওরা কাপড় পরে সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান হুম। যত কাপড় এই শিরিপুরে ব্যবহারিত এখনো প্রত্যেক বাড়িতে আলমারিতে রাখা আছে। পুরা ইউরোপের একটা দেশ খুঁজলে এত কাপড় পুরাতন ব্যবহারিত কারো পুরা দেশে পাওয়া যাবে

ওইগুলো ইনপুট হয়ে আসে সদরঘাটে যা দেখবেন গাইড খুলে খুলে বেসতেছে হম ওরা ব্যবহারিত কাপড় আলমারিতে রাখে না সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান মুসলমানের চেয়ে বেশি খাওয়ার আইটেম দুনিয়ার কেউ জানে না আমাকে চিনাইতে হবে না তো আমার তো সাত মহাদেশ দেখা শেষ উন্নত বিশ্ব খালি নিউজিল্যান্ড বাকি আছে আর কোনোটা আলহামদুলিল্লাহ বাকি নেই একশো তিনটা কমপ্লিট হয়ে গেছে দ্বিতীয় সেঞ্চুরি শুরু করছি দোয়া করেন যাতে পারি পারবো আমিন না আমিন না আমি তো ঘুরে বলতেছি মুসলমানের চেয়ে বেশি আইটেম কেউ জানে না কেউ জানে না তারপর দুরবস্থা কেন ওই যে বললাম না তো খুলছিলেন আর কতটি দেখাবো তো আফসোস আফসোস নবী আদর্শ তো আমাদের ভিতরে নাই শুধু শুধু বলি মোহাবত করি কি আবার কাউকে কাউকে দেখা যায় আমি বিরোধিতা করতেছি না আপনার আপনি এটা ভাইবেন না বিরোধিতা করতেছে না নবীর নাম শুনলে আগুলে চুমা দিয়ে চোখে লাগান এতটুকুই হক এতটুকুই শেষ কালকে হাউজে কাউসারে দাঁড়াবেন কি করে আমার কথা শুনে আনেন শেষ জায়গায় চলে আসছি কবরের মৌলিক সুয়াল কয়টা জানেন কয়টা কয়টা তিনটা মৌলিক না মৌলিক একটা আসল সুয়াল একটা কয়টা এই জন্য ইমাম বোখারি একটা লেখছে ইমাম মুসলিম রহমতুল্লাহ একটা লেখছে বলেন আপনি কি দুটা মানেন না মানি অস্বীকার করতেছেন কিন্তু আসল সুয়াল কয়টা প্রথম জিজ্ঞাস করবে মা কুমতা তাকুল ব্যাপারে তুমি কি ধারণা রাখতে বলো হম চার পাঁচ নম্বর পাড়ায় একটাই সুখাই ইমাম মুসলিম রহমতুল্লাহ একটা লেখেন না আসল প্রশ্ন এটাই তোমায় কতটুকু আদর্শে আদর্শবান ছিল বলো আবার এইখানে এই প্রশ্নের ভিতরে আল্লাহ জবাব ও দিয়ে পরে জবাব নাই ইসলাম কিন্তু এইখানে প্রশ্নের পরে জবাবও আছে মা কুন্তুল আল্লাহ প্রশ্নের জবাবও দিয়ে দিছে কিন্তু জবাব সবাই দিতে পারবে না এই আসেন আমি স্যার জায়গায় চলে আসছি কালকে হাউজে কাউসারে দাঁড়াইতে হবে প্রথম ডিসাইড তো হাউজে কাউসারে হবে আরে হিসাব কিতাব তো পরে হবে আসল ডিসাইড তো আসল পৃথক যেটাকে কি বলে আসল বাছাই তো প্রথম হবে হাউজে কাউসারে যার জিব্বাই হাউজে কাউসারে ফোটা লাগলো কসম খোদার লাগতে দেরি পিপাসা চিরদিনের জন্য যাইতে দেরি করবে না যার জিব্বাই হাউজে কাউসারের ফোটা লাগলো আর এটা পেটের ভিতরে গেল এই শরীর দোজক ধারণ করার ক্ষমতা রাখে না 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 প্রথম বাচ্চাই তো হাউজে কাউসারে হয়ে যাবে

সে উন্নতের জন্য চোখের পানি বন্ধ হয় না মৃত্যু লগ্নে আপনার আমার জন্য চোখে পানি ছিল ফ্যামিলির জন্য না হাসান ও সাইনের জন্য না যদিও নিজে ক্ষুধার্ত ছিলেন নয় ফ্যামিলি আল্লাহ রসুলের ক্ষুদার্থ ছিলেন তারও ঘরে কিচ্ছু ছিল নাইলা আম্মা কেন বলতেন তেল থাকলে খিদা নিবারণের জন্য তেল পান করে নিতাম বাক্তি জ্বালানের তেলও ছিল না ওই সময় আপনার জন্য চোখে পানি ছিল জিজ্ঞাসা করছে কাদেন কেন বলছে ফামান লিবা দিলে উন্মতি এখনো কবরে কাদেন আবু লাই সমর কান্দি রাহমদুল্লাহ ইলেকশন আমাদের ভিতরে তো দিল নাই পাথর হয়ে গেছে পাথর দেখি আপনাদের ভিতরে দিল আছে কিনা আবু লাই সমর কান্দি রাহমতুল্লা ইলেকশন কবর থিকা উঠবে অহুয়া কি ভাইয়া ফুল কান্তে কান্তে উঠবে আর বলবে চিংড়ি আইনা উন্মাদ কি উম্মত কই ময়দান তো খালি যেদিকে তাকাই দুদু ময়দান খালি জিবরিল শান আলাই ইসালাম সান্ত্বনা দিবে মা সাক্কাল ইল্লা আনতা আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে এখনো উঠানো হয় শান্ত হন উন্মত ওঠে নাই যে কবর থেকে কানতে কানতে উঠবে আমার সমাজে ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য হুম কি ইলেকশন কবে রয়েছে এখনই তো যা দেখতেছি না তেল মারা কই রাগ হয়ে জানে ওই পর্যন্ত বাংলাদেশ থাকবো কিনা দুনিয়া থাকবো কিনা হয়তো তো করে দুনিয়া থাকবো না কি ছোট একটা পথ পাওয়ার যে বাঘ দৌড় চলতেছে বলেন আমাকে ইউনিয়ন পরিষদের চেয়ার জন্য বাংলা চেয়ার পাওয়ার জন্য বাংলাদেশে আজ পর্যন্ত কত বাচ্চা হল হ্যাঁ কত বধু বিধবা হল কত মার বুক খালি হলো কত তাজা রক্ত এই মাটিতে ঝরল ইউনিয়ন পরিষদের চেয়ার কেমতের দিন তো আপনার আমাদের নবী আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ মাকামে মাহমুদ পাব বসবে তো না তিন জায়গায় দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে উন্মতি উন্মতি কিন্তু ওলামা কোন এক নবী কোন দিন ছাড়া বাবার কথা বলবে কেউ তো না সবাই তো বলবে নাসি ন আমাকে বাঁচা আপনার আমার নবী তো কেয়ামতের দিন ছুটবে আর দৌড়াবে আর বলবে উন্মতি উন্নতি বিদায় আসেন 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 ফিরা আসেন ওটাও চোখের পানি আমাদেরকে গেছে চোখের পানি যদি না পাওয়া যায় আমাদের জিজ্ঞাসা করছে আল্লাহ জানে কিন্তু এত লম্বা খান কেন বলছে উন্মতের জন্য বলছে খুশি হবেন বললে আল্লাহ বইলা পাঠাইছে বলে কি বইলা পাঠাইছে বলো না দেখি তো বলছে আপনার উন্মতের তবা কণ্ঠ নালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন বইলা পাঠাইছেন তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলছেন ইদানিয়া জিবরিল তাইলে আমার উন্মত বেচা যাবে মুজদালেফার মাঠে যে আরাফা সারা দিন কানছেন ওলামা বলুক না দিদায় বিদায় হজের সারা রাত্র কাঁদছেন সুবে সাদেকের সময় কান্নার ভিতরে হাইসা দিছেন সাহাবা জিজ্ঞাস করছেন কান হাসেন কেন বলছে আমার সমস্ত দোয়া আল্লাহ কবুল করছে এটা চাই না শয়তান তার নিজের মাথার উপরে মাটি মারতেছে আর ওর অবস্থা দেখ নাচার অবস্থা দেখা আমি হাসি ধরা রাখতে পারি না এই জন্য হাসা দিছি আপনার রবি কদমে কদমে আপনার জন্য চোখের পানি জড়ায় চুবক পায়ে হাত দিয়া বলি জিন্দগির উপরে লান তুমি কালকে হাউসে এ খাউসারে কি করে দাঁড়াবা তোমার বাহাদুরির উৎস কি কে দিছে তোমাকে যৌবন আরে বলো না রূপসীকে রূপ কে দিছে পুরুষকে পুরুষত্ব কে দিছে নারীকে নারীত্ব কে দিছে যার কাছে যা আছে এটা কে দিছে সব আল্লাহ কি করে মুখ দেখাবা আস চলো আজকে আমরা তবা করি করবেন মনের ঠিকা না ঠোঁটের ঠিকা কে কে করবেন দেখি তাইলে আল্লাহকে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনা খাতা মাফ করা দেন নামার নামার নাম আদম আল ইসলামের কথা মনে উঠলো গুনা মাফ এই জন্যই তো আদম আল ইসলাম বলেন উম্মতে মোহাম্মদের সাথে আল্লাহ ভালোবাসা আমার চেয়ে বেশি আমার চেয়ে আমার চেয়েও কুঠিগুণ বেশি প্রমাণ একটা ভুল করতে দেরি জান্নাততে আউট করতে দেরি করে নেয় উম্মতে সারা সারাদিন গুনা করবে রাত্রে আল্লাহ এদের দুনিয়ার ছাদে আইসা ডাইকা ডাইকা গুনা মাফ করবে আর জান্নাত উঠে দেবে এখন যেরকম আমরা তবা করলাম এখন কিন্তু আল্লাহ ডাকতেছে কে হাত উঠাবি আমি মাফ করব গুনা মাফ দ্বিতীয় চলেন আজকের থেকে অঙ্গীকার করি মসজিদ ভরা দিব পারবেন পাক্কা আর কোনো দিন নামাজ ছাড়বো না পাক্কা